নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলের দ্বিতীয় পর্বে আজকে আমরা শিখব কিভাবে ফর্মুলা প্রয়োগ করে টোটাল, অ্যাভারেজ, ম্যাক্সিমাম এবং মিনিমাম বার করতে পারি। এটি একটি স্কুলের মার্কশিট, যেখানে পাঁচজন ছাত্রের 8টি সাবজেক্টের আমরা টোটাল বার করব এবং অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম বার করব। প্রথমে প্রথম ছাত্রের টোটাল সেল নাম্বারে গিয়ে আমাদের লিখতে হবে সমান sum, SUM sum, first bracket, প্রথম cell is to last cell, অর্থাৎ সাবজেক্ট 8-এর সেল এবং ব্র্যাকেট ক্লোজ। এই ব্র্যাকেটটি ক্লোজ করার পরে আমাদেরকে এন্টার দিতে হবে, তাহলে আমরা এই 8টি সাবজেক্টের যোগফল পেয়ে যাব। একই রকমভাবে আমরা দ্বিতীয় সেলেও সাম, ফার্স্ট ব্র্যাকেট, প্রথম সেল is to একদম শেষ সেল এবং ব্র্যাকেট ক্লোজ করতে হবে, এন্টার দেবো। আমরা এইভাবে পরপর করতে পারি, কিন্তু আমরা সেটা না করে আমরা এই ফর্মুলাটির একদম ডান দিকের কর্নারে মাউসটা নিয়ে গেলে মাউসটি ছোট একটি প্লাস চিহ্ন হয়ে যাবে কালো রঙের, সেখানে ক্লিক করব, আমরা ছাড়বো না, ধরে আমরা ড্র্যাগ করব, তাহলে ফর্মুলাটি পরের পর কপি হয়ে যাবে এবং কপি হয়ে আমাদের যে উত্তর সেটা চলে আসবে, আমাদেরকে বারবার ফর্মুলা দিতে হবে না। তারপরে আসি অ্যাভারেজ। অ্যাভারেজ বার করতে গেলে আমাদেরকে একই রকমভাবে সমান AVERAG average, first bracket, প্রথম cell is to last cell, bracket close করলে আমরা পেয়ে যাব। আমরা দ্বিতীয় ক্ষেত্রে আর তৈরি এভাবে ফর্মুলা দেব না, আমরা জাস্ট মাউসের ওই কালো চিহ্নটি চলে এলে মাউসটি ক্লিক করব এবং ক্লিক না ছেড়ে শেষ পর্যন্ত নামিয়ে দেবো, তাহলেই আমরা আমাদের অ্যাভারেজ মার্কস পেয়ে যাব। একই রকমভাবে সমান চিহ্ন ম্যাক্স, ফার্স্ট ব্র্যাকেট, এরপরে আমরা পুরো সেল রেঞ্জটি সিলেক্ট করব কোনোরকমভাবে কিবোর্ড ছাড়াই, মাউসে ক্লিক করে পুরো সেলগুলিকে আমরা একসাথে সিলেক্ট করলাম এবং ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দেবো। আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। সবচেয়ে বড় নাম্বার হলো 70। তো তপন দাস এখানে যতগুলি নাম্বার পেয়েছে তার মধ্যে 70 হচ্ছে সবচেয়ে বড়। তো আমরা একই রকমভাবে অ্যান্সারটিকে ড্র্যাগ করে নেবো, তার ফলে প্রত্যেকটি সেলেরই হাইয়েস্ট নাম্বার আমরা পেয়ে যাব। একই রকমভাবে min, MIN equals to min, first bracket, পুরো সেল রেঞ্জটা আমরা দেখিয়ে দেবো মাউসে করে ড্র্যাগ করে এবং আমরা এন্টার দিয়ে দেবো। এরপর একইভাবে ফর্মুলাটিকে ড্র্যাগ করে নিলাম, আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। এইভাবে আমরা একটা খুব সহজেই মার্কশিট তৈরি করতে পারবো মাইক্রোসফট এক্সেলের মধ্যে।
এর পরের ফর্মুলায় আমরা একই রকমভাবে 5টি ছাত্রের 8টি সাবজেক্টের টোটাল পেয়ে গেছি। এরপরে আমরা ওদের পার্সেন্টেজ এবং র্যাঙ্ক বার করব। পার্সেন্টেজ অর্থাৎ শতাংশ, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে, এবং র্যাঙ্ক তারা কে কোন পজিশনে আছে ক্লাসের মধ্যে, সেই পজিশনটা আমরা বার করব। তো পার্সেন্টেজ বার করতে গেলে আমাদেরকে এখানে একটা ফর্মুলা আছে, সমান total into 100 by total marks হচ্ছে 800, অর্থাৎ 800। তো আমরা ফর্মুলাটি ইউজ করি এখানে, ইকুয়ালস টু টোটাল, টোটাল অর্থাৎ এখানে টোটাল মার্কস যা পেয়েছে সেই সেল নাম্বারটা, অর্থাৎ এখানে J5 into 100 divided by 800, যেটা আমাদের টোটাল মার্কস রয়েছে। তো আমরা পার্সেন্টেজ পেয়ে গেছি 56। এরপর জাস্ট ধরে ড্র্যাগ করে নিলাম, প্রত্যেকেরই মার্কস বেরিয়ে গেল। এরপরে আসি র্যাঙ্ক। র্যাঙ্কের একটি ফর্মুলা আছে, সমান র্যাঙ্ক ফার্স্ট ব্র্যাকেট, কোন নাম্বারটি, টোটালের নাম্বারটি, কমা সেল রেঞ্জ। এক্ষেত্রে সেল রেঞ্জ হচ্ছে প্রত্যেকের টোটাল নাম্বার, প্রত্যেকের টোটাল নাম্বারের সেল রেঞ্জগুলি আমরা উপর থেকে নিচে পর্যন্ত ড্র্যাগ করে নিলাম, ব্র্যাকেট ক্লোজ করব এবং এন্টার দিয়ে দেবো। দিলেই আমি এর র্যাঙ্ক পেয়ে যাচ্ছি। একই রকমভাবে পরের ফর্মুলাটা ইউজ করব, RANK rank first bracket টোটালের cell number comma cell range bracket close enter. আমরা পরের পর একইভাবে করে যাব, comma cell range bracket close enter সমান rank first bracket cell range comma সমান rank first bracket total cell number comma cell range bracket close. আমরা র্যাঙ্কটিও বার করে নিলাম। খুব সহজে এক্সেলের এই ফর্মুলা দিয়ে আমরা যে কোনো ক্লাসের ছাত্রছাত্রীদের র্যাঙ্ক বার করতে পারি বা এবং পার্সেন্টেজ বার করতে পারি।